দ্বিতীয় হুগলি সেতুতে দুর্ঘটনা, লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু দাদা, অল্পের জন্য রক্ষা পেলেন ভাই। দ্বিতীয় হুগলি সেতুতে দুর্ঘটনা, লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হাওড়ার যুবকের। মৃতের নাম মনোজ সাউ, বয়স 40। তিনি হাওড়া থানার অন্তর্গত 42-10 বনহারি বোস রোডের বাসিন্দা। দ্বিতীয় হুগলি সেতুতে দুর্ঘটনা, লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হাওড়ার যুবকের। মৃতের নাম মনোজ সাউ, বয়স 40। তিনি হাওড়া থানার অন্তর্গত 42-10 বনবিহারী বোস রোডের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে মনোজ এবং তার ভাই অমরনাথ সাউ হাওড়ার একটি হাসপাতালে গিয়েছিলেন। সেখানে অমরনাথের শ্বশুর ভর্তি ছিলেন। রাতে তার মৃত্যু হয়। এরপর সকালে তার দেহ নিয়ে ফিরছিলেন দুই ভাই। শববাহী গাড়ির পেছনে পেছনে স্কুটি চালিয়ে যাচ্ছিলেন দুইজন। স্কুটি চালাচ্ছিলেন অমরনাথ, মনোজ ছিলেন পেছনের আসনে। সে সময় পেছন থেকে লরির ধাক্কা, দুজনে ছিটকে পড়েন। এরপরে লরির চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় মনোজের। পরিবার সূত্রে খবর, মনোজ হাওড়া জুট মিলে কাজ করতেন। অল্পের জন্য বেঁচে গিয়েছেন তার ভাই অমরনাথ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার পরে ঘটনাস্থল থেকে লরি নিয়ে চম্পট দিয়েছিলেন চালক। তবে সিসিটিভি ফুটেজ দেখে লরিটিকে চিহ্নিত করা গিয়েছে।
হ্যাঁ,
রাত্রির বেলা ওনার ছোট দেবরের
গেছে আসা গেছে গাড়িতে,
শ্বশুরের শরীর খারাপ ছিল, মরে গেছিল।
বডিটা আসছিল।
বডি বলছে হাসপাতালে ও দু ভাই গেছে। রাত্রিরে এইখানটা দিয়ে গেছে, কথা বলেছে। সকালবেলা ফোন করছি ওনাকে, ফোনটা তুলছে না। আমার শাশুড়ি এসে বলছে ওর বডি এসেছে, যাবি দেখতে? আমি বললাম না, আমি যাব না, তুমি যাও।
এ বললো আমি যাব না, আর তুমি যাও।
5 মিনিট পরেই এসে বলছে আমার শাশুড়ি মানুষ নেই।
পরে আমি এসে বলছি কি মনোজ নেই আমার,
আমার বোন আমাকে দাঁড়ে চলে চলে গেল।
দু ভাইও ছিলেন। ওই গেছে রাতের বেলা গেছে 11টার সময়, ছেলে দুটো আমার।
কে? আপনার দুই ছেলে?
হ্যাঁ, এই গেছে।
আচ্ছা, তারপর?
আর বডিটা নিয়ে আসছিল সকাল 7:30 বাজে।
হুম হুম।
আর বডিটা আগে ছিল আর পিছনে এরা ছিল। আর ও শ্বশুরের শৈলেন্দ্র সাউ, ছোটো ছেলের শ্বশুরকে।
কার বডি নিয়ে আসছিল? কার মনে? হ্যাঁ, আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপরে এরা আসছিল গাড়ির পিছন পিছন, ওই দিক থেকে গাড়ি এসে 10 চাকা মেরে দিয়েছে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ হ্যাঁ, মরে গেছে, সঙ্গে সঙ্গে এ হয়ে গেছে।
মারা গেছে ওখানে?
হ্যাঁ, দুজন ছিটকিয়ে পড়ে গেছে দু পাশে। বড় ছেলে তো সঙ্গে সঙ্গে ডেথ হয়ে গেছে, আর ছোটো ছেলে এই পাশে পড়েছিল, ওরও মানে লেগেও গেছে।
হুম, ঠিক আছে। মানে শ্বশুরকে দেখতে গেছিল কালকে। আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দেবী।